Welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। Welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। তো আজকে হচ্ছে বুধবার, আমি এখন বাজে 11:10। এই যে পুজো সোনাকে ঘুম পাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আওয়াজ বুঝতেই পারছো, ছাদে আওয়াজ হচ্ছে। আসলে আমাদের ছাদ দোতলা হবে, ওই উপরটা ঘর হবে, সেখানের জন্য ভাঙা হচ্ছে। ভাঙা হচ্ছে, আমি মেরেছি, এরকম এরকম করে মেরেছি, খুব মেরেছি। তো ভাঙা হচ্ছে। ওর শরীরটা খুব খারাপ, পটি করছে, এই নিয়ে 3-4 বার পটি করেছে। তো ওপরে ভাঙা হচ্ছে, মিস্ত্রির কাজ হচ্ছে, তাই কদিন একটু অসুবিধা হবে, তোমাদের একটু আওয়াজ আসবে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো সকালবেলা উঠে আমি তো রাত্রেবেলা সব কেটে কুটে রেডি করে রাখি। সকালবেলা উঠে বাবানকে আলু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করে দিয়েছি, পুজো সোনাও খেয়েছি, একটু ডিম দিয়ে সেদ্ধ দিয়েছিলাম, পুরো ভাতটা খাইনি। আর পেঁয়াজ কলি ভেজেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। কালকে তো সোয়াবিনের তরকারি করেছিলাম, বললাম একটু ঝাল হয়ে গেছিলো, সবাই বলছে, আমি তো খাইনি, কারণ 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঘুগনি কিনে নিয়ে এসেছিলাম, কি হচ্ছে এই চর্বি দেওয়া ঘুগনি, তা ওটাই একটুখানি খেয়েছিলাম। রুটিও খাইনি কালকে, কারণ অনামিকা যেহেতু চাউমিন আর পকোড়া খাইয়েছিল, আর ঘুগনিও খাওয়া হয়েছিল, এইসব কারণে আর কিছু খাইনি বাড়িতে এসে, তো ওই খেয়েছিলাম। না আসেনি। তো এই কারণে খাওয়া দাওয়াও হয়নি, এসে আর খাইনি রাতেরবেলা, ওরা সব খেয়েছিল। আর পুজো সোনার মা কালকে তো আরসালান থেকে, আমাদের এখানে আরসালান আছে, ওখান থেকে লাচ্ছা পরোটা আর মটন কষা অর্ডার করেছিল, তো ওরা খেয়েছিল। আর একটা দিয়েছিল বাবান আর স্নেহা, মানে দাদার মেয়ে, ওরা দুজনে ভাগ করে ওদেরকে দিয়েছি। তো তারপর রুটি তো খেয়েইছে। আর বাবানকে আজকে একটু টিফিনেও আমি রুটি আর পেঁয়াজ কলির ভাজা দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। তো এখনও ঘরের কাজ বাকি, পুজো সোনাকে ঘুম পাড়াবো, তারপর আমি ঘরের কাজ করব। এখন বিছনা তুলবো, আর আজকে বাবার মশারিও তুলে দিয়ে যায়নি, ওটাও করে দিয়ে যায়, ওটাও রোজকারের কাজ। ঘর গুছাবো, সবই করবো, কিন্তু কিছু হয়নি। আর কালকে আমাদের রাতেরবেলা এখানে খুব বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ উঠেছে। আর যেহেতু এখন উপরে কাজ হবে, জামা প্যান্ট তো মেলতে পারবো না, তাই ওদের বাড়িতে মেলে বলেও এলাম, পাশের বাড়িতে, মধুদের বাড়িতে আর কি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর বুচুরকে ঘুম পাড়িয়ে দিই, আমার মাম্মাকে ঘুম।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার স্নান টান কমপ্লিট। আমি যদিও আমার অনেক হয়ে গেছে, কাজ হয়ে গেছে। আর বললামই যে উপরে মিস্ত্রি লেগেছে, উপরটা ভাঙছে, তো জামা প্যান্ট তো ওই ওদের বাড়িতে গিয়ে মেলে এসেছি। তো এখন বাজে 2টো 2:30, 2:30 বাজেনি এখনও। তো আমার লাঞ্চ নিয়ে চলে এসেছি। লাঞ্চে যথারীতি মাছ আর কালকে সোয়াবিনের তরকারি আছে। শাক আমি নিইনি, কারণ কালকে শাক খাওয়ার পর না আমার খুব কেমন পেট ভার ছিল। আর ভালো লাউ শাক আমার খেতে, লাউ শাক পোস্তটা ঠিক পছন্দ, কিন্তু লাউ শাকটা ঠিক ভালো লাগে না, গ্যাস করে। তো লাউ শাকটা নিয়ে নিই। আর যে কালকে সোয়াবিন আলুর তরকারি ছিল ওটা নিয়ে এসেছি। আর এই যে শসা। তো লাঞ্চ কমপ্লিট হয়ে যাক, তারপর আবার আসছি। তো চলো আবার বেরোই আমি কাজে। ভালো লাগছে না, শুয়েই ছিলাম, খুব গা হাত পা ব্যথা করছে, ইচ্ছা করছে না কম্বলের তলা দিয়ে বেরোতে, কিন্তু বেরোতে তো হবেই। ফোন এসে গেছে, যেতে হবেই। তো চলো দেখতে থাকো, আমি অটোতে উঠে আবার কল করছি, রেডি হয়নি, দেখতে পাচ্ছ এই যে আমি রেডি হয়ে গেছি। তো চলো বেরোই, দেখা যাক কি হয়, শ্রীগুরুর জয়। তো চলো টাটা। এখন রান্নাঘরে আছি, আর দেখো এদিকে দরজা বন্ধ, আমি এখন রান্নাঘরে আছি। এই দেখো বেগুন ভাজছি, বেগুন ভাজছি। আর অনেকক্ষণই এসছি, এসে মুড়ি আর আলুর চপ নিয়ে এসেছিলাম, আলুর চপ, ডিমের চপ, বেগুনি, তো খাওয়া হলো। আর দুধ চা নিয়েছিলাম, তাও দেখো আজকে কী এমন লেগেছে, মোটা মুড়ি নিয়ে এসেছিলাম, তো চানাচুর দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ধনে পাতা কুচিয়ে মেখেছি। আলুর চপ, বেগুনি আর ডিমের চপ নিয়েছি একটা, সবার জন্য দুটো দুটো করে, আমার একটা আলুর চপ একটা ডিমের চপ ছিল, যেহেতু আলুর চপ ছিল না। এবার এদিকে কী হয়েছে যে দুধ চা বসিয়েছি, কাস্টমার এসছে, তারপর প্রোডাক্টের কথা বলতে গেছি, তার মধ্যে দুধ উতলে গেছে। আবার এসছি, আবার খেতে বসেছি, আবার তখন আরেকজন এসছে। মানে আজকে যে কী লেগেছে কী বলবো। যাই হোক, টাকা পেতে যতক্ষণই দেরি, হাতে আসলেই খরচা হয়ে যায়। তো আমাকে এবার পেমেন্টগুলো আবার করতে হবে। আজকে আবার একজন 1000 টাকা দিয়ে গেল, তো এই পেমেন্ট সবই করতে হবে, করবো আস্তে আস্তে, সবই করবো আস্তে আস্তে, টাইম লাগবে।
একটু টাইম লাগবে করতে, তবে করবো। দেখো, আমি বেগুন ভেজে নিই। আমি বেগুনে বানাচ্ছি রুটি, হলুদ তেলটা হলুদ হলুদ দিয়ে মাখছি তেল টানে বলে। তো কারা কারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বেগুন ভেজে রুটি করে নিয়ে আবার আসছি। ফ্রেন্ডস, আমি রুটি বেগুন ভাজা করে চলে এসেছি। অনেকক্ষণ আমার ডিনারও কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। 11টার সময় বেগুন ভাজা দিয়ে রুটি খেয়েছি। মাছ আমি খাইনি, কারণ আমি রাতেরবেলা মাছ খেতে একদমই পছন্দ করি না। হয়তো কোনো সময় খেলে খেতে হলো, করে না। তারপর বাবানকে সাধারণ জ্ঞান পড়ালাম, পড়িয়ে এই দেখো প্রশ্নগুলো টুকে দিলাম। কালকেও স্যার আসবে সাধারণ জ্ঞানের প্রশ্ন, এই যে আমি লিখছি। তার মাঝখানে রিলসগুলো পোস্ট করলাম, যেগুলো হয়নি কাজ কমপ্লিট আমি সেটাও করে ফেললাম। এবার এখন বসে বসে এই যে বাবান এই যে সাধারণ জ্ঞান পড়বে এটা থেকে, এটা পরে সাধারণ জ্ঞান পড়বে। আর আমি সাধারণ জ্ঞানটা পড়িয়ে সাধারণ মানে হয়ে গেছে। ও তো দেখো ঘুমিয়েই পড়েছে, কারণ ওর খুব ক্লান্ত। সকালবেলা ও স্কুল যায়, স্কুল থেকে মাঠ ছিল, মাঠ থেকে এসে পড়াতে এসেছিলো, সব কিছু রেডি করা, ও একটু ওর মধ্যে ওর জন্য একটু টাফই হয়ে যাচ্ছে। কারণ 4টের সময় ছুটি হয়, 4টের সময় ওখান থেকে মাঠে যায়, সব কিছু নিয়ে ও একটু পারছে না, একটু টায়ার্ড হয়ে পড়ছে বুঝতে পারছি। কিন্তু কী করবো বলো, এখন তো উঁচু ক্লাস হচ্ছে, ওকে তো সব কিছু মেনটেন করে চলতে হবে। এমনিতে একটু ফাঁকিবাজ তো আছেই, সেটা তো আমি তো অস্বীকার করবো না। আর তো আমি কাজগুলো কমপ্লিট করব, এরপর লিখবো, ফ্রেশ হবো। আমি দেখো আমি কিছুই করিনি, এমনকি আইলাইনার কাজল পরে গেছিলাম, কাজে বেরিয়েছিলাম, সেগুলো আমি তুলিনি, সেগুলো তুলবো, প্রশ্নগুলো লিখবো, ভিডিওটা আপলোডে বসাবো, সব কিছু আমাকে করতে হবে। কারণ যেহেতু এটা আমার একটা ডিউটির মধ্যেই পড়ে, কারণ না হলে ওকে কালকে স্যার বকা দেবে। আমি প্রশ্নগুলো লিখে দিলেও কালকে উত্তরগুলো লিখতে পারবে বা ওকে লেখাবে, মুখস্থ করতে পারবে। তো নাকটা যে খুব চুলকাচ্ছে আমার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করলাম না। তো একটু ভেবে ভিডিওটা আমি নিয়ে মানে এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির বড়োদেরকে আমার প্রণাম জানিও, ছোটোদেরকে আমার ভালোবাসা দিও, আর সবসময় আমার পাশে এইভাবেই থেকো, আমাকে ভালোবাসতে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি চাই আমি এগোতে। আমার অনেক স্বপ্ন আছে। সবাই বলে যে আজকেই যেমন আমি বলছিলাম যে আমার একটা স্বপ্ন আছে, আমি বলছিলাম যে আমার সবার জন্য আমার কিছু করতে ইচ্ছা করে। আমি যদি ইউটিউব থেকে ইনকাম করতে পারি তাহলে একদিন সবাইকে আমি ট্রিট দেবো। তখন সবাই আমাকে নিয়ে মজা করছিল, বলছিল কি যে গাছে কাঁঠাল গোঁফে তেল, যে কথাটা মানে আমাদের যেটা প্রবাদ বাক্য আছে ওটাই মানে বলছিল। অনেক কিছু ইচ্ছা থাকে মানুষের, মানুষ মাত্রই ইচ্ছা থাকে, মানুষ মাত্রই স্বপ্ন থাকে। তাহলে কি আমি কি সেই মানুষদের মধ্যে পড়ছি না? আমার কি ইচ্ছা স্বপ্ন থাকতে পারে না? আমারও তো ইচ্ছা হয় আমি সবার জন্য কিছু করব, কিন্তু আমি পারি না করতে এখন, সেটা আমার অক্ষমতা বলা যায়। তবু চেষ্টা তো করি করতে, আমি তো চেষ্টাও করছি, সব কিছু আমি কাজের মতন করে কাজ করার চেষ্টা করছি। আমি ঘরের কাজ করছি, ইউটিউবে এটা আমার একটা কাজ, ডিউটি, এটা আমার একটা জব বলে আমি মনে করি, সেটা আমি করছি। আবার অরিফ্লেমের কাজে যাচ্ছি, আমি সব কিছু মেনটেন করে করছি, বাবানকে দেখছি, আমি কিন্তু কোনো কিছুতে ফাঁকি দিচ্ছি না। কিন্তু তারপরও কেন আমাকে শুনতে হয় আমি সত্যি বুঝতে পারি না। হয়তো এটাই আমার কপাল, ওর জন্য আমাকে শুনতে হচ্ছে যে, কিন্তু শুনতে মানে কি এইরকম যে সবাই ভাবে কি এখান থেকে কিছুই পারবো না, মানে কিছুই হবে না, মানে বেকার, এটা সময় নষ্ট। কিন্তু আমি জানি আজ না কাল, কাল না পরশু, যদি তোমরা সাথে থাকো, পাশে থাকো, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি পারবো। আমি জানি আমি পারবো, কারণ না হলে আমার এতদূর আমি এগোতে পারতাম না। যে আজকে আমার এসে আমি বেশি দিন না হলেও আমার হয়তো খুব আমি কম দিন ধরে আমি ব্লগটা মানে আমি ইউটিউবে চ্যানেলটা হয়তো খোলা ছিল, কিন্তু আমি এটা প্রফেশনালভাবে তো খুব কয়েক মাস ধরে করছি। তাতে আমার 309টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, হয়তো বাড়বে। সেটা তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতেই হয়েছে। এর জন্য তো আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দিচ্ছি। আর হ্যাঁ, অনেকেই আমাকে লাইক কমেন্ট করছো না, আমি চাই তোমরা আমাকে লাইক করো, আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, কিছু ভুল হলে বলো, কারণ তাহলে তো আমি বুঝতে পারবো, বা আমি তো মনে হবে যে না আমি তোমাদের যোগ্য। নাহলে সবাই যেভাবে বলে তাহলে ভাববো হয়তো আমার সত্যি আমার কোনো যোগ্যতা নেই বা আমার কোনো ক্ষমতা নেই, আমি কিছু করতে পারি, আমি সত্যি নিরাশ হয়ে যাবো। আর একটা কথা, সেই দিন আমি কাজ থেকে ফিরছিলাম সোদপুর স্টেশনে, হয়তো ট্রেন থেকে একজন নেমেছে, অল্প বয়সী ছেলে, বেশি বয়স না, 40-45 বছর হবে। তো উনি নেমে ট্রেন থেকে নামার পর ওনার খুব শরীর খারাপ হয়েছিল, স্ট্রোকের মতন, উনি বসে পড়েছে মানে সিঁড়িতে। তারপর সবাই ধরাধরি করে হয়তো ওনাকে অটো করে হসপিটালে নিয়ে গেল। তো আমার এটাই বলার, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, কারণ সবসময় বাড়ি ফেরা যখন বেরিও এটাই মাথা নিয়ে বেরিও যে তোমাকে বাড়ি ফিরতে হবে এবং তোমার জন্য সবাই বাড়িতে ওয়েট করে থাকবে। একটু সাবধানে চলাফেরা করো, একটু সাবধানে থেকো। সেদিন সেটা হয়তো বুদ্ধিমানের মতন একটাই কাজ করেছে, সে হয়তো বসে পড়েছে, হয়তো সে যদি দাঁড়িয়ে থাকতো, যদি পড়ে যেত তাহলে হয়তো বাঁচতো না। জানি না কেমন আছে না আছে, তারপর তো আমি জানি না। তা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়ির বয়স্কদের একটু দেখে রেখো, কারণ তারা হচ্ছে আমাদের কাছে বটগাছ, বটগাছের ছায়া যদি না থাকে আমরা সত্যি হারিয়ে যাব। তো চলো টাটা, গুড নাইট। আমি এখন আবার আমার কাজগুলো রয়েছে, এগুলো কমপ্লিট করি, নাহলে বাবান কালকে বকা খাবে। চলো।